মাত্র কিন্তু 47,000 টাকায় পাচ্ছ, 70,000 টাকা থেকে শুরু হচ্ছে, 65,000 টাকায় এত সুন্দর আমরা স্কুটার পাচ্ছি।
হ্যাঁ,
রায়গঞ্জের মধ্যে একদমই কিন্তু অ্যাফোর্ডেবল প্রাইসে ইলেকট্রিক scooty. হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আজকের ভিডিওটা একটু ইনফরমেটিভ, কারণ আজকে তোমাদের জন্য আমি নিয়ে এসেছি একদমই কিন্তু অ্যাফোর্ডেবল প্রাইসে রায়গঞ্জের মধ্যে ইলেকট্রিক scooty র একটা শোরুম। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আমাদের ঠিকানা সরকার ট্রেডার্স, raiganj Debinagar, কসবা গেটের সামনে। এখন আমরা বর্তমানে আছি সরকার ট্রেডার্সে এবং দাদার কাছ থেকে শুনবো যে কী কী আমাদের স্পেসিফিকেশন আছে, কী কী গাড়ির মডেল আছে। আর আমরা শুনতে পেরেছি রায়গঞ্জের মধ্যে সব থেকে অ্যাফোর্ডেবল প্রাইসে আমরা ইলেকট্রিক scooty পাচ্ছি, তাই তো?
অবশ্যই।
একদম। চলো আমাদের কিছু ভালো ভালো মডেলসের scooty এবং তার স্পেসিফিকেশনগুলো একটু জেনে নেওয়া যাক, তাই তো?
এটা আমাদের নতুন একটা মডেল এসেছে, এটার নাম জুবিলো। এটা 12 ইঞ্চি চাকা, এর মধ্যে ক্রুজ কন্ট্রোল আছে। ক্রুজ কন্ট্রোল মানে আপনি ধরুন 30 কিলোমিটার স্পিডে চলছেন, 30 কিলোমিটার স্পিডে চলে আপনি ওটা স্পিডটাকে ফিক্স করে দিতে পারেন। ওই 30 কিলোমিটার স্পিডে আপনি যতক্ষণ চাইবেন ওই 30 কিলোমিটার স্পিডে গাড়িটা চলবে।
একদম। এটা কিন্তু বিশেষ করে বড় বড় দামি দামি গাড়িতে থাকে, ক্রুজ কন্ট্রোল যেটাকে বলে, এটা কিন্তু আমরা এখানে পাচ্ছি তোমাদের কাছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ। আরেকটা হচ্ছে রিপেয়ার মোড।
আচ্ছা,
রিপেয়ার মোড মানে হচ্ছে গাড়িটা যখন যদি ডিস্টার্ব করে তাহলে ও আপনাকে জানান দেবে যে আমার কিছু প্রবলেম হচ্ছে।
হ্যাঁ, একদমই। মানে গাড়ি যখন মানে সার্ভিসের অবস্থায় চলে আসবে তখন আগে থেকে কিন্তু জানান দিয়ে দিবে, একটা লাইট জ্বলবে, তখন আমরা বুঝতে পারবো যে সার্ভিসিং এর প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ
আর হ্যাঁ, স্পেশালিস্ট কিন্তু এখানে ক্রুজ কন্ট্রোল আমরা পাচ্ছি, যেটা সমস্ত সব রকম গাড়িতে থাকে না, কিন্তু আমরা এখানে পাচ্ছি, তাই তো?
হুম হ্যাঁ হ্যাঁ।
এটা কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট জিনিস, এটা মাথায় রাখা দরকার।
ব্রিক্স প্রো, এটা খুব ফেমাস মডেল, এটা রনফ্যান্টের খুব ভালো মডেল এবং দীর্ঘদিন ধরে বাজারে চলছে। এবং বাজারে যত ইলেকট্রিক স্কুটার আছে তার মধ্যে সবচেয়ে ভারী গাড়ি এটা। ভারী গাড়ি মানে এরকম যে আপনারা হয়তো অনেকে গাড়িটা চালিয়ে ভাববেন যে ব্যাটারি গাড়ি না, এটা পেট্রোল গাড়িতে চলছে।
একদম। স্পিডও ভালো, মাইলেজও ভালো, প্লাস ড্যাশিং লুক কিন্তু পাচ্ছ, একদমই কিন্তু সুন্দর, একদম মডার্ন লুকে, আর কালারগুলো কিন্তু অসাধারণ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কালারগুলো খুব সুন্দর কালার।
আর আমরা কিন্তু প্রত্যেকটা গাড়িতে ডিস্ক ব্রেকের সুবিধা পাচ্ছি, আর অ্যালয় হুইলগুলো দেখতেই পাচ্ছ, প্রত্যেকটা কিন্তু ভালো ভালো আর বড় বড় কিন্তু অ্যালয় হুইল আমরা পাচ্ছি।
এই কালারগুলো হচ্ছে বাই কালার, মানে আপনি দিনে একরকম কালার পাবেন, রাতে আবার লাইটে অন্য কালার হয়ে যাবে।
কালার চেঞ্জিং স্কুটার আমরা পাচ্ছি রায়গঞ্জের মধ্যে, তাও আবার এই প্রাইস পয়েন্টে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কিন্তু খুব মানে সচরাচর পাওয়া যায় না, খুব কম ইলেকট্রিক স্কুটারই পাই, কিন্তু এখানে আমরা পাচ্ছি সরকার ট্রেডার্সে।
এই গাড়িগুলো আমরা যে ব্যাটারি দিচ্ছি, কোম্পানি থেকে যে ব্যাটারিগুলো দেওয়া হচ্ছে তাতে দুই রকম ব্যাটারি আসছে, একটা 120 কিলোমিটার প্লাস, একটা 90 কিলোমিটার প্লাস।
হুম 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 মাত্র 65,000 টাকায় এত সুন্দর আমরা স্কুটার পাচ্ছি, তাও আবার দেখতেই পাচ্ছ কত সুন্দর লুক, এত সুন্দর অ্যালয় হুইল আর কালার কম্বিনেশন দেখতেই পাচ্ছ, একদম কিন্তু মডার্ন লুকে।
আপনারা দুরকমভাবে লাগাতে পারেন। হ্যাঁ,
মাত্র 65,000 টাকায় 90 প্লাস মাইলেজ পাচ্ছ তুমি। দেখতেই পাচ্ছ কত সুন্দর গ্রাফিক্স আর এলইডির ব্যবস্থা আছে, কিন্তু সব কিন্তু এলইডি। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর লুক।
হচ্ছে ব্রিক্স মডেল, এটাও 12 ইঞ্চি চাকা, ডিস ব্রেক, আর সুন্দর সুন্দর কালার আছে।
কালারগুলো দেখতেই পাচ্ছ, প্রত্যেকটা গাড়ির কালার কিন্তু খুব সুন্দর, আর কিন্তু একদম মডার্ন লুকে রয়েছে, এলইডির ব্যবস্থা আছে, গ্রাফিক্স দেখতে পাচ্ছ কত সুন্দর।
কালার
আর হ্যাঁ, মাইলেজ আমরা কত পাচ্ছি এটাতে?
মাইলেজ এটাতেও পাওয়া যাবে 90 কিলোমিটার, 120 কিলোমিটার দুভাবে পাওয়া যাবে।
নো, দুরকম ভ্যারিয়েন্ট আছে তাই তো?
হ্যাঁ, দুরকমভাবে ব্যাটারি, দুরকম ব্যাটারি লাগালে পরে দুটো ভ্যারিয়েন্ট ব্যাটারি আছে, তা আপনারা যেটা চাইবেন আমরা সেটাই লাগিয়ে দেবো।
আচ্ছা, এটার প্রাইস পয়েন্ট কেমন আছে?
এটার প্রাইস আছে 70,000 টাকা।
70,000 টাকা থেকে শুরু হচ্ছে। আর হ্যাঁ, দুরকম কিন্তু তোমরা ভ্যারিয়েন্ট পাচ্ছ, 90 প্লাস মাইলেজের আর একটা কিন্তু 120 প্লাস মাইলেজের। এত কিন্তু অ্যাফোর্ডেবল প্রাইসে raiganj এ আশা করি সেরকম কোনো ভালো স্কুটার তোমরা পাবে না। দেখতেই পাচ্ছ কালার কম্বিনেশনগুলো দেখো, আর গ্রাফিক্স আর অ্যালয় হুইলগুলো কিন্তু অসাধারণ, অবশ্যই কিন্তু আসতে হবে একবার।
হ্যাঁ, গাড়িগুলো কিন্তু অনেক বড়, 6.5 ফিট লম্বা, মানে খুব ভারী গাড়ি, খুব ভারী গাড়ি।
আর বালকি গাড়ি দেখে দেখে মনে হবে না।
হ্যাঁ, গাড়িগুলো একদম পেট্রোল গাড়ির সমান মানে ইয়ে রাখে ওরা।
হ্যাঁ,
এই গাড়িটা হচ্ছে আমাদের কোম্পানির ইকোনমিক মডেল, সবচেয়ে কম প্রাইসের মডেল, বেস্ট মডেল এটা।
সব থেকে বেস্ট মডেল এটা। আর কিন্তু এটার কালার কম্বিনেশনটা দেখো, বেস হলে কি হবে, কত সুন্দর ড্যাশিং অ্যাট্রাকটিভ লুক দিচ্ছে দেখতেই পাচ্ছ। আর গ্রাফিক্সগুলো দেখো, টোটালটা কিন্তু এলইডির মধ্যে রয়েছে তাই তো?
হ্যাঁ,
মাত্র কিন্তু 47,000 টাকায় পাচ্ছ এত সুন্দর গাড়ি, দেখতেই পাচ্ছ একদম কিন্তু ড্যাশিং লুক রয়েছে। আর কালার কম্বিনেশনটা দেখো, চকলেট কালারের মধ্যে কিন্তু অসাধারণ, মাত্র কিন্তু 47,500 রুপিসে।
যদি মাইলেজ কেউ বাড়াতে চান তাহলে কোনো অসুবিধা নেই, ব্যাটারিটা চেঞ্জ করলেই হয়ে যাবে।
অসুবিধে নেই,
ব্যাটারিটা একটু আপডেট করতে হবে।
একটু পাওয়ারফুল ব্যাটারি লাগবে, আপগ্রেড করতে হবে,
হ্যাঁ, অল্প কিছু পয়সা আপনারা দিলে পরে ব্যাটারিগুলো ব্যবস্থা, সব ব্যবস্থা আছে।
সব কিছুরই ব্যবস্থা আছে তাই তো? আর দেখতেই পাচ্ছ প্রচুর কিন্তু স্টক রয়েছে। আর হ্যাঁ, এখানে কিন্তু আসলে মানুষ ঘুরে যাবে না তাই তো?
হ্যাঁ, আমাদের এটা ছাড়াও আরেকটা গোডাউন আছে, সেখানেও প্রচুর মাল আছে।
হ্যাঁ,
আপনি যে কোনো কালারের, যে কোনো মডেলের গাড়ি সবসময় পাবেন, প্রচুর পরিমাণে আছে, আপনাকে খুঁজে যেতে হবে না।
একদমই কিন্তু তোমরা 50,000-এর নিচ থেকে শুরু করে তোমরা scooty পাচ্ছ।
সেটা হচ্ছে ম্যান্টিস। ম্যান্টিস এটা খুব সুন্দর একটা মডেল। এর মাইলেজ পাওয়া যাবে 60 মাইলেজ পাওয়া যাবে।
কত সুন্দর দেখতেই পাচ্ছ, একদম কিন্তু মডার্ন লুক একদম।
আর এগুলো খুব
হ্যাঁ, ভাঙবে না,
এগুলো খুব মজবুত বডি, ভাঙবে না, না এগুলো 5 mm প্লাস্টিক আছে, খুব মজবুত।
একদম কিন্তু বালকি, দেখেও হার্ড মনে হচ্ছে কিন্তু।
হ্যাঁ, ফ্রন্ট ফেন্ডার যে কোনো স্কুটার নিশ্চিন্ত মনে নিতে পারবে। দাম, ম্যান্টিসের দাম পড়ছে 52,500 টাকা।
মাত্র 52,500 টাকার থেকে কিন্তু শুরু, মাত্র 52,500 টাকায় এত সুন্দর এত অ্যাট্রাকটিভ লুকে তোমরা গাড়ি পেয়ে যাচ্ছ raiganj এর মধ্যে।
এটা হচ্ছে আমাদের কুল মডেল, কুল। এটা 60 থেকে 70 কিলোমিটারের মাইলেজ, 60 থেকে 70 কিলোমিটার মাইলেজ। এর মধ্যেও বিভিন্ন কালার পাওয়া যাবে, red, green, blue, sea green, peacock blue, বিভিন্ন ধরনের কালার পাওয়া যাবে।
আর প্রত্যেকটি গাড়ি কিন্তু একদম এলইডির মধ্যে রয়েছে। আর হ্যাঁ, মিটারগুলো কিন্তু সম্পূর্ণ এলইডি তাই তো?
হ্যাঁ, মিটার সব এলইডি মিটার, ডিজিটাল। এবং আপনার এগুলোর হচ্ছে লাইটগুলো আছে সব projector headlamp.
Projector headlamp
কুলের প্রাইস হচ্ছে
মাত্র 58,000 রুপিসে।
58,000। সিস্টেম আছে side stand safety system. Side stand যদি লাগান বা মানে অন ইয়ে থাকে, ডাউন করা থাকে, তাহলে পরে গাড়িটা কিন্তু স্টার্ট হবে না, গাড়িটা চলবে না।
গাড়ি চলবে না, খুব সুন্দর।
আছে কি, এই গাড়িগুলোতে ব্যাটারি গাড়িগুলোতে এই গাড়িগুলো চুরি করা খুব মুশকিল।
হ্যাঁ, এটা ঠিক।
মানে আপনি ইলেকট্রনিক্যালি যদি লক করে দেন গাড়িটাকে, এখান দিয়ে রিমোটে যদি লক করে দেন তাহলে এই গাড়িটার চাকাটা লক হয়ে যাবে, পেছনের এই যে চাকাটা আছে এই চাকাটা লক হয়ে যাবে।
সুতরাং চুরি হওয়ার ভয় নেই।
এবার যদি গাড়িটা কেউ টানা হেঁচড়া করে তাহলে এই গাড়িটা আওয়াজ করতে থাকবে।
আচ্ছা, তাই এই সিস্টেমও রয়েছে।
হ্যাঁ, আওয়াজ করলে আপনি বুঝতে পারবেন যে আপনার গাড়ি ধরে কেউ টানাটানি করছে। আর গাড়ির রইল সার্ভিসিংয়ের ব্যাপার। সার্ভিসিংয়ের ব্যাপার আমাদের মিস্ত্রি আছে নিজস্ব এবং স্পেয়ার পার্ট সমস্ত কিছু অ্যাভেলেবল, কোনো রকম চিন্তা করবেন না। অন্যান্য অনেক কোম্পানি স্পেয়ার পার্টস ঠিকমতো টাইমলি সাপ্লাই করতে পারে না, কিন্তু আমাদের কাছে সম্পূর্ণ যত কিছু পার্টস আছে আপনাকে আমরা উইদিন 48 ঘন্টার মধ্যে সব পৌঁছে দেবো।
আর হ্যাঁ, সামনেই কিন্তু অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়া উপলক্ষে সরকার ট্রেডার্স কিন্তু দিচ্ছে প্রত্যেকটি গাড়ির উপরে 2,500 থেকে 5,000 টাকা পর্যন্ত ফ্ল্যাট ডিসকাউন্ট। কিন্তু অফারটা কিন্তু শুধুমাত্র 7 দিনের জন্য, তাহলে আর দেরি কিসের, অবশ্যই আজকেই চলে আসো সরকার ট্রেডার্সে আর নিজে নিয়ে যাও তোমাদের পছন্দের গাড়ি।
নমস্কার দাদা, আমি রন প্ল্যান্টের সেলস হেড এন্টার বেঙ্গল আমি দেখি। পুরো বেঙ্গলের সেলস ডিপার্টমেন্টটা আমার আন্ডারেই চলে। আমি এখানে একটা জিনিস বলে, সরকার ট্রেডার শুধুমাত্র রিটেল কাউন্টার বা ডিস্ট্রিবিউশন পয়েন্ট নয়, এটা একটা কোম্পানি স্টক হাউস। এখান থেকে আমরা বিভিন্ন ডিলারকে গাড়ি দিই, যে অলরেডি আমাদের এখানে 8টা ডিলার কাজ করছে, খুব ভালোভাবে কাজ করছে। আপনাদের কাছেও আমি অফার দিচ্ছি যে ডিলারশিপের জন্য এখানে যোগাযোগ করুন, কোম্পানির সমস্ত সাপোর্ট আপনাদেরকে দেওয়া হবে। আমাদের বিভিন্ন জায়গায় যে ডিলারশিপগুলো আছে সেটা হচ্ছে কালিয়াগঞ্জ, মহারাজা, রায়গঞ্জে দুখানা ডিলারশিপ আছে, প্লাস আপনার গাজল থেকে আরেকটু এগিয়ে গেলে 10-20 কিলোমিটার দূরে আরেক এরকম ডিলারশিপ আমরা বানিয়েছি। বিভিন্ন জায়গাতে 7-8টা ডিলারশিপ আমরা করেছি। আগামী দিনে আরও ডিলারশিপ করতে চাইছি। আপনারা আসুন, এখানে ব্যবসা করবার জন্য কোম্পানির সমস্ত সাপোর্ট আপনাদেরকে দেবেন। যা গাড়ি মডেল আছে, যে গাড়ি আছে, এগুলো হচ্ছে আমাদের টপ, মানে কি বলবো, টপ ব্র্যান্ড এখন আমাদের বেঙ্গল।
অবশ্যই আসো আমাদের দেবীনগর কসবা গেটের সরকার ট্রেডার্সে।